এই নে ধর তোদের টাকা, সময় মতো সুদ সমেত ফিরিয়ে দিস কিন্তু। হ্যাঁ
সে আপনি কোনো চিন্তা করবেন না, আমরা ঠিক সময় সুদ সমেত সব টাকা ফিরিয়ে দেব।
হ্যাঁ, ঠাকুর করুক সেটা যেন না হয়। সময়ের মধ্যে সুদ সমেত টাকা ফেরত না দিতে পারলে আমি তোদের বাড়ি, ঘর, জমি জায়গা সব নিজের নামে লিখে নেব।
আমরা তাহলে এবার আসি।
আসি মানে? না না, এখনো কাজ বাকি আছে। এই তোরা যে আমার কাছ থেকে টাকা ধার নিলি সেটা তো মুখের কথায় কেউ বিশ্বাস করবে না নাকি? হ্যাঁ, প্রমাণ দেখাতে হবে তো। তাই তোদের এই যে এইখানে নিজেদের আঙুল ছাপটা দিয়ে যেতে হবে, কেমন? দে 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 দে। ব্যাস, হ্যাঁ হ্যাঁ, এইবার তোরা আয়, হ্যাঁ এইবার আয়। হ্যাঁ, মূর্খের দল এটাও জানে না যে এই খাতায় লেখা আছে যে সময়ের মধ্যে টাকা শোধ দিতে না পারলে ওদের বাড়ি ঘর জমি জায়গা সব আমার হবে।
একটা সময় ছিল যখন আমার মাথা ভর্তি চুল ছিল, আর এখন দিনের বেলা তো লণ্ঠন জ্বালিয়ে মাথায় চুল খুঁজতে হয়।
বলে একটু বাজারের দিকে যাও না, হ্যাঁ? দুপুরে দুটি খেতে হবে তো নাকি?
বাজারে যাব বলেই তো চুল আঁচড়াচ্ছি গিন্নি।
কি বললে তুমি? চুল আঁচড়াচ্ছ?
হ্যাঁ, গিন্নির হাসি একেবারে কান পর্যন্ত উঠে গেছে দেখছি। বলি এত হাসির কি আছে শুনি?
হাসবো না, হাসবো না তো কি করবো? হ্যাঁ, যার মাথায় কিনা চুলই নেই সে নাকি চুল আঁচড়াচ্ছে। তোমার তাকে চিরুনি চালানো আর পাথরে লাঙল দেওয়া দুই সমান ব্যাপার গো।
ধুর, দিলে তো গিন্নি সকাল সকাল মাথাটা গরম করে, ভাল লাগে না।
ওই ওই দেখো দেখো দেখো, কথায় কথায় রাগ করতে আছে নাকি? যাও যাও, তুমি এবার বাজারের দিকে যাও তো, ভালো মাছের মাথা বেলে নিয়ে এসো দেখি। কতদিন মাছের মাথা দিয়ে মুগ ডাল খাই না গো।
আমার মাথা খেয়ে হচ্ছে না, এখন আবার মাছের মাথা খাবে। চলে যাব, সব ছেড়ে ছুড়ে একদিন সন্ন্যাস নিয়ে হিমালয়ে চলে যাব।
সে না হয় যেও, তবে যাবার আগে বাজারটা করে দিয়ে যেও। এই
ভগবান মশাই,
এসো এসো এসো, বলো তোমার কত টাকা চাই? হ্যাঁ,
আমার ওই পাঁচ টাকার মতন চাই।
পাঁচ টাকা পাঁচ মাসের মধ্যে শোধ দিতে পারবে তো?
আগে তা পারবো।
পাঁচ টাকার পাঁচ মাসের সুদ হলো গিয়ে পঞ্চাশ পয়সা। মোট পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পাঁচ মাসের মধ্যে শোধ করে দিও, কেমন? এই নাও, ধরো ধরো ধরো।
হ্যাঁ, বোকায় বোকায় ভরে গেল চারিদিকে। এই খাতায় পাঁচ মাস নয়, চার মাস সময়ের কথা লেখা আছে। লোকটা না পড়েই টিপছাপ দিয়ে চলে গেল। সব এটা অশিক্ষিত, অশিক্ষিত। আর এদের জন্যই আমার সুদের ব্যবসা করে ফুলে ফেঁপে উঠেছে।
কোথায় চললে গোপাল দাদা?
বাজারে যাচ্ছি। তা তুমি কোথায় গেছিলে শুনি?
আমি ভগবানের কাছে গেছিলাম গো গোপাল দাদা।
হ্যাঁ বল কি, ভগবান তো উপরে থাকেন, তা তুমি সেখানে গেছিলে নাকি?
না না না, ওই ভগবান নয়, আমাদের রাজ্যের ভগবান মশাই গো, ভগবান মশাই।
ও তাই বলো, সুদের কারবারই ভগবানের কথা বলছো তুমি? ও বেটা আস্ত একটা শয়তান, কে যে ওর নাম ভগবান রাখলো কে জানে। যাকে আমার আর কি, আমি চলি। না, আজ সকাল সকাল গিন্নি আমার মাথাটা একেবারে গরম করে ছেড়েছে। এত সহজে মাথা ঠান্ডা হবে না। মাথা ঠান্ডা করতে হলে নিজের পছন্দের কাজ করতে হবে। অনেকদিন ধরে ভাবছি বাড়িতে একটা ছাগল পুষবো। আজ তাহলে ছাগলটা কিনেই ফেলি। নিজের পছন্দের কাজও করা যাবে, আর ছাগলটা বড় করে বিক্রি করতে পারলে ঘরে অনেক টাকাও আসবে। এই যে ভাই, আমার একটা ছাগল বাচ্চা চাই, কত করে বিক্রি করছে শুনি?
সবার জন্য দশ টাকা, শুধু তোমার জন্য পাঁচ টাকায় ছেড়ে দিলাম গোপাল দাদা, শুধু তোমার জন্য মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, না না, ছেড়ে দিতে হবে না, আমার হাতে দাও।
এই নাও, এই নাও গোপাল দাদা, এই নাও। সবচেয়ে ভালো বাচ্চাটা তোমাকে দিলাম, ঠিক আছে? তুমি একবার আমার যা উপকার করেছিলে সে উপকার কিন্তু আমি আজও ভুলিনি।
হ্যাঁ সেই, তাই তো দশ টাকার ছাগল পাঁচ টাকাই দিলে ভাই। সুযোগ পেলে আবার তোমার উপকার করব, তখন এই পাঁচ টাকাও ফেরত দিয়ে দিও, কেমন?
ও গোপাল, বলি ছাগলের বাচ্চাটা কত নিল?
পাঁচ টাকা।
অ্যাঁ, বলো কি, অনেক কমে পেয়েছো তাহলে।
হ্যাঁ, তবে বড় হলে পনেরো টাকার কমে বিক্রি করব না, এই বলে দিলাম।
গোপাল তো আচ্ছা ধরিবাজ, পাঁচ টাকায় ছাগল কিনে বড় করে পনেরো টাকায় বিক্রি করবে। হ্যাঁ
গোপাল তো ওরকমই, ওর মাথায় মহারাজের আশীর্বাদ আছে। মহারাজ ওকে কথায় কথায় পুরস্কার দেন। হ্যাঁ।
হ্যাঁ, সুযোগ পেলে গোপালকে একদিন এমন ল্যাং মারবো যে আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না।
এই দেখো গিন্নি, কি নিয়ে এসেছি।
ও মা, এ আবার কি? হ্যাঁ? কোথা থেকে আবার ছাগল বাচ্চা ধরে নিয়ে এলে?
ধরে নয় গিন্নি, কিনে এনেছি। আজ থেকে গোপালের বাড়িতে গোপাল আর গিন্নির সঙ্গেই থাকবে এই ছাগলটা।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ। গিন্নি, আমি রাজসভায় চললাম।
ফেরার পথে বাজারটা করে এনো কিন্তু।
পারবো না গিন্নি, পয়সা নেই।
সে কোন সময় থাকে শুনি? হ্যাঁ, রোজ রোজ তো মাছ মাংস খাওয়াতে বলছি না তোমায়। হ্যাঁ, দুটি ডাল ভাতও যদি খাওয়াতে না পারো তাহলে বিয়ে করতে গেছিলে কোন মুখে শুনি? হ্যাঁ
হ্যাঁ, যখন তোমাকে বিয়ে করেছিলাম তখন তুমি এতটা মোটা ছিলে না গিন্নি, আর তখন তুমি কম কম খেতে, তাই তো তোমাকে বিয়ে করেছিলাম। আর এখন নিজেই পাঁচজনের খাবার খাও।
কি বললে?
ওরে বাবারে,
আপনি এমনটা করবেন না ভগবান মশাই, আপনার কাছে হাত জোড় করছি।
না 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 না, আমিও সব শুনবো না। টাকা ধার নেওয়ার সময় সব কথা মনে ছিল না? না,
কিন্তু টাকা ধার নেওয়ার সময় তো আপনি বলেছিলেন পাঁচ মাসের মধ্যে সুদ সমেত টাকা শোধ দিতে, কিন্তু এখনো তো পাঁচ মাস পুরো হয়নি, এই সবে তো চার মাস।
আবার মিথ্যে কথা, হ্যাঁ আবার মিথ্যে কথা। আমি চার মাসই বলেছিলাম, আমার কাছে প্রমাণ আছে। এই এই ঘর থেকে সব জিনিসপত্র বার করে দে, আজ থেকে এই বাড়িটা আমার। হ্যাঁ, এই বাড়িটা আমার।
আপনার পায়ে পড়ি, বউ বাচ্চা নিয়ে আমাকে পথে বসতে হবে, দয়া করে দয়া করে আমাকে আর এক মাস সময় দিন।
ওই তো, ওই তো গোপাল দাদু আসছে। গোপাল দাদু, ও গোপাল দাদু, আমাদের ওই লোকগুলো বাড়ি থেকে বার করে দিচ্ছে। আমাদের বাঁচাও গোপাল দাদু, আমাদের বাঁচাও।
কি বলিস কি? চল তো দেখি। এই যে ভগবান, কি হয়েছে শুনি?
আর বলো না গোপাল, এই এই লোকটা এই লোকটা চার মাস আগে আমার কাছ থেকে পাঁচ টাকা ধার নিয়েছিল। তখন বলেছিল চার মাসের মধ্যে এই টাকা শোধ দিয়ে দেবে, কিন্তু এখনো এক পয়সাও শোধ করেনি। হ্যাঁ,
মিথ্যে কথা গোপাল দাদা, ভগবান মশাই আমাকে পাঁচ মাস সময় দিয়েছিলেন, আর আজ হঠাৎ উনি বলছেন উনি নাকি চার মাস সময় দিয়েছিলেন। এবার আমি কি করব গোপাল দাদা, আমি যে পথে বসবো।
মিথ্যে কথা আমি নয়, ওই লোকটা বলছে গোপাল। এই এই দেখো, এই দেখো, এই এই, এই যে এখানে পরিষ্কার লেখা আছে চার মাস সময় দেওয়ার কথা, পাশে লোকটার আঙুলের ছাপও আছে। এ, এ, দেখো দেখো, এই যে এই এই যে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, পুটির বাবার হয়ে আমি টাকা শোধ দেব। এবার ওদের ছেড়ে দাও ভগবান।
উহ, গোপালের দরদ একেবারে উঠলে উঠছে দেখছি।
পুটির বাবা, তুমি ভগবানের কাছ থেকে কত টাকা ধার নিয়েছিলে শুনি?
পাঁচ টাকা গোপাল দাদা, সুদ সমেত পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দিতে হবে ভগবান মশাইকে।
আচ্ছা, তুমি আজ বিকেলে আমার বাড়িতে এসো ভগবান, আমি পুটির বাবার সব ধার শোধ করে দেব। এবার তুমি তোমার লোকেদের নিয়ে চলে যাও।
না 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 না, এখন আর পাঁচ টাকা পঞ্চাশ পয়সায় ধার শোধ হবে না গোপাল। এ দেরি হওয়ার ক্ষতিপূরণ বাবদ ওই মোট সাত টাকাই চাই আমার। হ্যাঁ, সাত টাকাই চাই।
না, ভগবান দেখছি পুরো লোক ঠকানোর ব্যবসা খুলে বসেছে। অনেক দিন ধরে তোমাকে দেখছি ভগবান, তুমি গরিব চাষিদের টাকা ধার দিয়ে তাদের জমি জমা সব নিজে ভোগ করছো। এবার একটা সুযোগ হাতে এসেছে, এত সহজে আমি তোমাকে ছাড়বো না, এই বলে দিলাম।
এই, কি হলো গোপাল, এই সাত টাকা শুনে চুপ করে গেলে যে? হ্যাঁ
তাই দেব, আমি রাজি।
হ্যাঁ বেশ বেশ, আজ আমি বিকেলে তোমার বাড়ি যাচ্ছি। আজই আমার টাকাটা চাই কিন্তু গোপাল। এই চলে আয় সব, চলে আয় তোরা।
গোপাল দাদা, তুমি তুমি এতগুলো টাকা পাবে কোথায়? আমাকে বাঁচাতে গিয়ে তুমিই তো এবার ডুবে যাবে।
না না ভাই, এত সহজে গোপাল ভাঁড় ডুবে যায় না। হ্যাঁ, নদী যতই গভীর হোক না কেন, হ্যাঁ, গোপাল ঠিক সাঁতরে বেরিয়ে আসবে। নাও, এবার তোমরা নিশ্চিন্তে ঘরে ফিরে যাও, কেউ তোমাদের কিচ্ছু বলবে না।
গোপাল, ও গোপাল, বাড়ি আছো গোপাল?
বলছি আমার স্বামী তো রাজসভায় গেছে, এখনো বাড়ি ফেরেনি, আপনি বরং একটু পরে আসুন।
না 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 না, একবার যখন এসে পড়েছি তখন আর কোথাও নড়ছি না, আমি এখানেই বসলাম। বাহ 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 বাহ, ছাগলটা বেশ বড় হয়ে গেছে এই কয় মাসে। বাজারে বিক্রি করলে পনেরো টাকার কমে বিক্রি হবে না। খুব ভালো, খুব ভালো।
লোকটা পাগল নাকি? কি সব উল্টো পাল্টা বক বক করছে।
গিন্নি, গিন্নি, ওরে বাবারে, তুমি এখানে?
টাকা নিতে এসেছি গোপাল, তুমিই তো আসতে বলেছিলে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, তা বলেছিলাম, কিন্তু এখন আমার কাছে যে এক পয়সাও নেই ভগবান।
সে আবার কি? না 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 না, আজ টাকা না নিয়ে আমি বাড়ি যাব না গোপাল, এই আমার স্পষ্ট কথা।
আহা, খামোখা চটে যাচ্ছ কেন? আমি কি একবারও বলেছি তোমাকে টাকা দেব না?
এই তো তুমি বললে তোমার কাছে টাকা নেই।
তাতে কি, তোমার কাছে তো আছে।
মানে? এই গোপাল, হেঁয়ালি ছেড়ে কি বলতে চাইছো খুলে বলো তো।
তুমি তো গরিব চাষিদের টাকা পয়সা ধার দাও, তাই আজ আমি তোমার কাছ থেকে টাকা ধার নিয়ে পুটির বাবার ধার শোধ করব। আমাকে দশ টাকা ধার দাও ভগবান।
হ্যাঁ, গোপাল নেবে ধার?
এবার মনে হচ্ছে গোপালকে ল্যাং মারার সময় এসেছে। ও ও হো, এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে দশ টাকা ধার দিতে পারি, তবে একটা শর্ত আছে।
বলে ফেলো শুনি।
তোমাকে এক মাসের মধ্যে এই দশ টাকার ধার শোধ করতে হবে, আর সেটা করতে হবে এই ছাগলটা বিক্রি করে। মানে এই মানে এই ছাগলটা বিক্রি করে যা টাকা পাবে সেই সবটা আমাকে দিতে হবে।
হুম, ভগবান এবার আমার পিছনে লাগতে এসেছে। হ্যাঁ, দাঁড়া, হ্যাঁ, গোপালের পিছনে লাগার কি ফল হয় সেটাই এবার তোদের দেখাচ্ছি।
কি হলো গোপাল, রাজি তো? হ্যাঁ
রাজি, আমি রাজি। আমি ঠিক এক মাস পর আমার ছাগলটা বিক্রি করে দেব, আর ছাগলটা বিক্রি করে যা টাকা পাবো তার সবটা তোমায় দিয়ে আমি আমার ধার শোধ করব। গোপাল ভাঁড়ের কথার দাম আছে।
হ্যাঁ, ছাগলটার যা স্বাস্থ্য, তাতে পনেরো টাকার কমে তো বিক্রি হবেই না। গোপালকে দশ টাকা ধার দিয়ে পনেরো টাকা পাবো। এই এই নাও গোপাল, তোমার দশ টাকা ধরো।
আর এই নাও সাত টাকা। পুটির বাবার সব ধার শোধ করে দিলাম আমি, বুঝলে?
আমি ঠিক এক মাস পরে আসবো গোপাল। চলি চলি। হ্যাঁ,
এ তুমি কি করলে গো? দশ টাকা কি আর মুখের কথা? হ্যাঁ, এত টাকা ধার নেওয়ার কি দরকার ছিল শুনি? হ্যাঁ,
ছিল গিন্নি, দরকার ছিল, ভগবানকে শিক্ষা দেওয়ার জন্য দরকার ছিল। এক মাস পর ভগবান আবার আসবে, আর তখন গোপাল এমন চাল চালবে যে গরিব চাষিদের ঠকিয়ে জমি জমা নেওয়া তো দূরের কথা, ভগবান টাকার নাম শুনলে ছুটে পালাবে। <laughs> পেয়ে গেছি, পেয়ে গেছি। <laughs>
ধুর ছাই, কি হয়েছে সেটা বলবে তো? হ্যাঁ,
যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হবে তা ভালোই হবে।
হে ঠাকুর, এ আমি কার সাথে সংসার করছি? হ্যাঁ, কি দেখো, কিছু বলা নেই কওয়া নেই, অমনি ঘুমিয়ে পড়লো। দূর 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 দূর।
এরকম তো কথা ছিল না ভগবান মশাই।
যা যা, ফ্যাচ ফ্যাচ করে কাঁদিস না। খাতায় যা লেখা আছে আমি সেই মতোই কাজ করেছি, বুঝলে?
আমরা মহারাজের কাছে যাব, গিয়ে নালিশ করব আপনার নামে।
যেখানে খুশি যা, মহারাজ আমার কিচ্ছু করতে পারবে না। এই খাতায় চুক্তির কথা গোটা গোটা করে লেখা আছে। হ্যাঁ।
সব শেষ হয়ে গেল মহারাজ।
আমাদের বাঁচান মহারাজ, আমাদের বাঁচান।
হ্যাঁ, কারা তোমরা? আরে কি শেষ হয়ে গেল?
আমরা গরিব চাষি মহারাজ, ভগবানের কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম চাষ করব বলে। ভগবান মশাই আমাদের পাঁচ মাস সময় দিয়েছিলেন টাকা শোধ করার জন্যে।
আর এখন এই চার মাসের মাথায় উনি বলছেন টাকা দিতে না পারলে বাড়ি ঘর সব নিয়ে নেবেন।
ও, তোমাদের সঙ্গেও ভগবান এই একই কাজ করেছে। মহারাজ, কদিন আগে পুঁটির বাবার সঙ্গেও ভগবান এরকম করেছে।
প্রহরী, এক্ষুনি ভগবানকে রাজসভায় ধরে নিয়ে এসো।
দাঁড়ান মহারাজ, তাতে কোনো লাভ হবে না। ওরা গরিব মূর্খ চাষি। ভগবান খাতায় ওদের টিপছাপ নিয়ে রেখেছে। পাশে কি লেখা আছে না পড়েই ওরা টিপছাপ দিয়ে চলে এসেছে। এটাই তো ভগবানের চাল।
ওরে বাবা, ভগবান তো দেখছি আমার থেকেও বুদ্ধিমান।
<laughs> তা আপনি ঠিকই বলেছেন মন্ত্রী মশাই।
এখন তাহলে কি করা যায় বলো তো গোপাল?
আপনাকে কিছুই করতে হবে না, যা করার গোপাল করাবে ঠিক এক মাস পর। অনেক দিন তুই আমার কাছে ছিলি, তোর ওপর কেমন মায়া জন্মে গেছে রে। কিন্তু এবার তোকে আমাকে ছেড়ে যেতে হবে রে। আহা, বড় দুঃখ পাচ্ছি আমি।
গোপাল, আমি এসে গেছি। হ্যাঁ, এসে গেছি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
কথার খেলাপ করলে আমি কিন্তু মহারাজের কাছে যাব, এই বলে দিলাম। হ্যাঁ,
না না, গোপাল ভাঁড় এক কথার মানুষ, তাই মহারাজের কাছে যেতে হবে না। তুমি আমার সঙ্গে হাটে চলো। আজ হাটে ছাগলটা বিক্রি করে আমি যত টাকা পাবো সব আমি তোমাকে দেব।
তবে আর দেরি কেন, চলো চলো।
গিন্নি, আমি ছাগল বেচতে হাটে চললাম, সঙ্গে করে কাঁঠালটাও নিয়ে গেলাম। ভালো দাম পেলে বিক্রি করে দেব।
দুর্গা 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 দুর্গা।
আজ ভগবানকে এমন ভেলকি দেখাবো যে বেটা সারা জীবন মনে রাখবে।
নাও গোপাল, এবার খদ্দেরের জন্য অপেক্ষা করো, একদম চালাকি করবে না। হ্যাঁ, আমি কিন্তু তোমার পাশেই দাঁড়িয়ে আছি।
করবো তো, একশো বার চালাকি করব। গোপাল চালাকি করবে না সেটা কি হয়? আমি চালাকি করব, কিন্তু তুমি আমাকে কিচ্ছু বলতে পারবে না ভগবান।
কি গো গোপাল?
হ্যাঁ হ্যাঁ, এই তো কাঁঠাল কিনুন, কাঁঠাল কিনুন, দাম পনেরো টাকা, কাঁঠালের দাম পনেরো টাকা। আর কাঁঠালের সঙ্গে আরও এক টাকা বেশি দিলে পাবেন এই ছাগলটা। দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
বলো কি, কাঁঠালের দাম পনেরো টাকা?
হ্যাঁ, সঙ্গে আরও এক টাকা দিন, মানে মোট ষোলো টাকা দিন, আর এই ছাগলটাও নিয়ে যান।
বাহ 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 বাহ, ছাগলটা তো দারুণ। এ এই- এই নাও, এই নাও গোপাল। বাহ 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 বাহ, এ, কাঁঠালের দাম বড্ড বেশি আর ছাগলের দাম বড্ড কম, এ পুরো উল্টো। কিন্তু তাতে কি, মোট ষোলো টাকা দিয়ে কাঁঠালও পেলাম আর ছাগলও। এই চল চল চল, হুস হুস হুস।
দাঁড়ান দাঁড়ান, যাওয়ার আগে আপনি যে আমার কাছ থেকে কাঁঠাল আর ছাগল কিনলেন তার একটা প্রমাণ দিয়ে যান।
আ- আমাকে কি করতে হবে বলো?
এইখানে এইখানে লিখে দিন আপনি গোপাল ভাঁড়ের কাছ থেকে পনেরো টাকার বিনিময়ে একটা কাঁঠাল আর এক টাকার বিনিময়ে একটা ছাগল কিনেছেন, আর নিচে আপনার আঙুলের ছাপ। এই নাও ছাগল বিক্রির এক টাকা।
হ্যাঁ, আমি নিজের চোখে দেখলাম লোকটা তোমাকে ষোলো টাকা দিল আর তুমি আমাকে এক টাকা দিচ্ছ।
তার মধ্যে তো কাঁঠাল বিক্রির পনেরো টাকা ছিল ভগবান। আমি কাঁঠাল বিক্রি করেছি পনেরো টাকায় আর ছাগল বিক্রি করেছি এক টাকায়। আর আমাদের চুক্তি ছিল আমি তোমাকে শুধু ছাগল বিক্রির দামই দেব। এবার এই এক টাকা নিতে হলে নাও, না হলে যাও।
কি, এ তো দিনে দুপুরে লোক ঠকানো। এই আমি তোমাকে কিন্তু ছাড়বো না গোপাল, হ্যাঁ আমি তোমাকে ছাড়বো না। হ্যাঁ,
তুমি আমার কিচ্ছু করতে পারবে না ভগবান, আমার কাছে প্রমাণ আছে। যে কাঁঠাল আর ছাগল কিনেছে সে এই কাগজে সব লিখে আঙুল ছাপ দিয়ে গেছে, এটাই প্রমাণ।
গোপাল, খুব খারাপ হচ্ছে কিন্তু, খুব খারাপ হচ্ছে।
গরিব চাষিদের ঠকিয়ে তাদের জমি জমা নিজেদের নামে লিখিয়ে নেওয়ার সময় খারাপ হয় না বুঝি? ভবিষ্যতে এরকম দেখলে আমি মহারাজকে বলে তোমাকে সোজা কারাগারে ঢোকাবো, এই বলে দিলাম। যাও যাও, এবার বাড়ি যাও, আর এই এক টাকাটাও সঙ্গে নিয়ে যাও। হাজার হোক গোপাল ভাঁড় কথা দিয়েছিল ছাগল বিক্রির দাম তোমাকে দেবে, আর যাই হোক গোপাল ভাঁড় কিন্তু কথা রেখেছে।
আরে আমার কি সর্বনাশ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল গো। ওরে কে কোথায় আছো গো?
একেই বলে শয়তানের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া।